বন্ধুরা, আজ তোমাদের আমি মাত্র নশো টাকায় ঘুরিয়ে নিয়ে আসবো Frazerganj luxury eco park and টেন্টে। এই ইকো পার্কের পাশে অবস্থিত পশ্চিমবঙ্গের একমাত্র উইন্ডমিল, বিশাল বড় ঝাউ বাগান দিয়ে তৈরি ক্যাম্পটির আছে নিজস্ব পার্ক এবং তার পাশে অবস্থিত সমুদ্র সৈকত। আর এনাদের টেন্টের ভেতরে রয়েছে এসি, টিভি, গিজার থেকে শুরু করে কমন বাথ, সমস্ত রকমের লাক্সারি ফেসিলিটি। এই ক্যাম্পের আছে নিজস্ব ঝাউ বাগান, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। তার সাথে আপনি পাবেন প্যাকেজের মধ্যে দারুণ সুন্দর চারবেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা। বিকালে ঘুরে আসতে পারেন দুই কিলোমিটার ধরে Bakkhali সমুদ্র সৈকত থেকে। রাত্রে ক্যাম্পটা পুরো দুর্গাপূজা প্যান্ডেলের মতো আলোকসজ্জায় সেজে ওঠে। ওই সময় ক্যাম্পটি দেখতে দারুণ দারুণ সুন্দর লাগে। আর এই অ্যাটমসফিয়ারের পাশাপাশি যদি থাকে বনফায়ার এবং তার সঙ্গে যদি থাকে চিকেন বারবিকিউ, তাহলে তো কোনো কথাই নেই। এবং পাশাপাশি যদি প্রজেক্টারে গান এবং বিনোদন থাকে, তাহলে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে মাত্র নশো টাকায় কাপলদের জন্য একটা সুন্দর প্যাকেজ হতে চলেছে। এই ফ্রেজারগঞ্জ ইকোপার্ক টেন্টে আপনারা আসবেন কিভাবে, তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
Frazerganj ecopark ট্রেনে যাওয়া সবথেকে আরামদায়ক। শিয়ালদা থেকে সকাল সাতটা কুড়ি নামখানা লোকাল ধরে নামখানা স্টেশনে নামতে হবে। সময় লাগবে মাত্র তিন ঘন্টা। ভাড়া লাগবে পঁচিশ টাকা। শিয়ালদা দক্ষিণ শাখার সতেরো থেকে কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনগুলি ছাড়ে। নামখানা স্টেশনের বাইরে দাঁড়িয়ে থাকবে অনেক টোটো এবং অটো। দশ টাকা ভাড়া দিয়ে আপনি মেন রোডে আসতে পারেন কিংবা এইটুকু পায়ে হেঁটেও আসতে পারেন। এখান থেকে আপনি পেয়ে যাবেন ফ্রেজারগঞ্জ ইকোপার্ক যাওয়ার বাস, অটো, টোটো ইত্যাদি। আপনি বাসে করেও আসতে পারেন, তার বিবরণ আমি দিয়ে দিলাম।
ইকো পার্কের শুরুতেই গেটে আমরা কিন্তু একটি ডাইনোসর দেখতে পেলাম। ডাইনোসরের সাথে সাথে পাশে কিন্তু একটা আমরা কি দেখছি, দোলা। চলুন একটু দুলে নিই। ছোটবেলার স্মৃতি চাঙ্গা হচ্ছে। একটা মিকি মাউস দেখছি, মিকি মাউস। চলুন আর একটু ভেতর দিকে যাই। বাচ্চাদের বিভিন্ন জিনিস বা বাচ্চাদের আমোদের বিভিন্ন জিনিস আমরা এখানে দেখতে পাবো। এটাও আরেকটি মিকি মাউস। চলুন, ছোট বাচ্চাদের সবথেকে আমোদের জিনিস ভীম। ঝাউবনের মাঝে অবস্থিত এই ইকো পার্কের আরেকটি জায়গা দেখছি আমরা, আরেকজন ক্যারেক্টার যাকে বলে পাগলু। আর সামনেই আমরা দেখতে পাচ্ছি আরেকটি ফেমাস কার্টুন চরিত্র মোটু, পাগলু এবং মোটু দুজনকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এবারে আমরা ইকো পার্কের টেন্টগুলোর দিকে যাব, যেখানে আমরা কিন্তু আপনারা যদি আসেন রাত্রিবাস করতে পারবেন। ইকো পার্কের টেন্টের দিকে আমি রয়েছি। টেন্টের যারা কর্মকর্তা তাদের সঙ্গে একটু কথা বলাই, কিভাবে আপনারা আসলে টেন্টে থাকবেন, থাকার কী নিয়মাবলী, কোনো কাগজপত্র, আধার কার্ড, ভোটার কার্ড বা কী খরচ, সবটাই আপনারা ওনার মুখে শুনে নিন।
তেরোশো টাকা ভাড়া আছে। এটা আপনি চারবেলা খাবার পাবেন ওর সঙ্গে। পার হেড তেরোশো টাকা প্যাকেজ আছে। আর এন্ট্রির সময় আমরা ভোটার কার্ড, আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্সের আইডিগুলো আমরা নিয়ে থাকি। আর ওইগুলো জাস্ট ছবি তোলার জন্য নেওয়া হয়, যা আপনার সিকিউরিটি পারপাসে। আর এছাড়া জঙ্গল টেন্ট আমার আমাদের আছে নশো টাকা পার হেড, ওটাও খাওয়া দাওয়া পাবেন। এই হচ্ছে আমাদের টেন্ট।
বারোটা ইন করতে হবে, বারোটায় নেক্সট ডে বারোটায় আউট হতে হবে।
নেক্সট ডে বারোটা। হ্যাঁ
এখান থেকে সামনে এখানে টোটো সার্ভিস পাওয়া যায় আসা?
হ্যাঁ, আমাদের পার্সোনাল টোটো আছে, এখানেও পাবেন বা সামনের মধ্যেও পাবেন।
তার মানে নশো টাকা যদি আপনারা এখানে দেন জঙ্গল টেন্ট, আর একটা টেন্ট পাচ্ছেন যেটা তেরোশো টাকা, মাথা পিছু খাওয়া দাওয়া প্লাস থাকার সুবিধা পাচ্ছেন।
একটা কমন ওয়াশরুম আছে, একটা অ্যাটাচ ওয়াশরুম আছে।
আপনারা যেটা খুশি নিতে পারেন। শুনলেন, একটা কমন ওয়াশরুম, একটা অ্যাটাচ ওয়াশরুম, এবং তার সঙ্গে সঙ্গে পাশের যে ইকো পার্কের যে প্রাকৃতিক সৌন্দর্য তারও আনন্দ উপভোগ করতে পারবেন।
অ্যাটাচ ওয়াশরুম।
এগুলো হচ্ছে আপনাদের জঙ্গল টেন্ট, দেখেছেন? সমুদ্রবক্ষে জঙ্গল টেন্টে থাকার একটা আলাদাই রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার থাকবে। টেন্ট যেহেতু পুরো ভর্তি, তাই আপনাদের টেন্টের ভেতরের অবস্থাটা দেখাতে পারলাম না। এই যে দেখছেন টেন্ট, আপনারা আসলে কিন্তু অবশ্যই এই টেন্টে আনন্দ উপভোগ করবেন। টেন্টে টেন্টে যারা রয়েছে তাদের পেয়েছি, শুনুন একটু তাদের মুখ থেকে টেন্টের অভিজ্ঞতা কেমন,
নতুন এক্সপিরিয়েন্স করলাম। হ্যাঁ, একদমই সুন্দর। আমরা প্রথমবার এসেছি, আমরা এর আগে ভিডিও দেখেছিলাম টেন্টের, তো প্রথমবার আসলাম, খুবই ভালো লাগছে। পাশেই একদম সমুদ্র, ঝাউবনও আছে, খুব অসাধারণ অভিজ্ঞতা হচ্ছে, একদম আলাদা।
খাওয়া দাওয়া কেমন পাচ্ছেন?
খাওয়া দাওয়া দারুণ, একদম খুব ভালো, ঘরোয়া ধরনের রান্না হয়েছে, খুব ভালো লাগছে।
তাহলে শুনতে পেলেন, আপনারা ওনাদের মুখে শুনলেন টেন্টের অভিজ্ঞতা কেমন। ইকো পার্কের গেটের সামনে থেকে টোটো নিয়ে তিন চার মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন Bakkhali সি বিচ। আজকের দিনে দাঁড়িয়ে দীঘা মন্দারমণির মতো Bakkhali সি বিচও বিভিন্ন রকম দোকান এবং স্টল দিয়ে সাজানো রয়েছে। আপনারা চাইলেই এখান থেকে বিভিন্ন খাবার কিনে নিয়ে Bakkhali সি বিচের উপরে মাত্র দশ টাকায় ঘন্টা পিছু চেয়ার নিয়ে বসে তার আনন্দ উপভোগ করতে পারেন।
বেড়ে যায়।
Bakkhali সমুদ্র সৈকতে ঘুরে তারপর কিছুক্ষণ পরেই আবার টোটো ধরে চলে এলাম ফ্রেজারগঞ্জ ইকো পার্কের মধ্যে। ইকো পার্কের ভেতর দিয়ে গিয়ে সমুদ্র সৈকতের ধারে চলে গেলাম সানসেট দেখার জন্য। অপরূপ সেই সানসেট দেখার পর দু তিন মিনিট হেঁটে এগিয়ে গেলাম ফ্রেজারগঞ্জ সমুদ্র সৈকত।
এই পোড়ো যে বাড়িটি পড়ে রয়েছে, যার দশা আজকের ভগ্নস্তূপ, এই বাড়িটি কিন্তু ফ্রেজার সাহেবের বাড়ি, যিনি এই বন্দরটার প্রতিষ্ঠাতা বা বন্দরটা তৈরি করতে যার হাত ছিল বা সহযোগিতা ছিল। আয়লা বা ইয়াস বা আমফানের মতো ঝড় কিন্তু এই বাড়িটিকেও ছাড়েনি, এখন ভগ্নময় স্তূপে পরিণত রয়েছে। ফ্রেজারগঞ্জ বন্দরে এলে আপনারা কিন্তু বন্দরে ঢোকার আগেই দেখতে পাবেন গঙ্গা মায়ের মন্দির। পুরো মন্দিরের ছবিটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে আমরা ভেতর দিকে যাব, গঙ্গা মায়ের মন্দিরের গঙ্গা মাকে দর্শন করাবো। দেখছেন গঙ্গা মায়ের ছবি।
এটা ফ্রেজারগঞ্জের শুকটি মাছের আড়ত। যারা শুকটি মাছ ভালোবাসেন এখানে এলে নিয়ে যেতে পারেন। এই উইন্ডমিলগুলো যে দেখছেন, উইন্ডমিলগুলো কিন্তু আজকে কার্যকারিতা নেই, অর্থাৎ এখন কাজ হয় না। দু হাজার উনিশে যখন বুলবুল আসে তখন এই উইন্ডমিলগুলো খারাপ হয়ে যায়, যার ফলে এখন আর এই উইন্ডমিলের কোনো কাজ নেই। যদিও পশ্চিমবঙ্গের একমাত্র জায়গা যেটা আমাদের Bakkhali ফ্রেজারগঞ্জে এই উইন্ডমিলগুলো ছিল।
সমুদ্রের উপর হাঁটতে হাঁটতে চলে এলাম টেন্টে। তারপর টেন্টে এসে পার্ক ঘুরে নিজে চলে এলাম নিজের টেন্টের মধ্যে। একটা লাইট জ্বলছে, দেখুন।
টেন্টে কিছুক্ষণ থাকার পর বাইরে বেরিয়ে এসে দেখলাম যেন পুজোর লাইট জ্বলছে। চারিদিকে রঙিন লাইট দিয়ে টেন্টে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন একবার, যেন অপূর্ব শোভা বিস্তৃত হচ্ছে এই টেন্টের মধ্যে।
ইকো পার্কের উইন্ডমিলের পাশাপাশি এই যে টেন্টগুলো দেখছেন, এই টেন্টগুলোকে বলা হয় জঙ্গল টেন্ট।
আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই শেষে একটি সুন্দর কমেন্ট এবং লাইক করে দিন, আর যদি
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।